আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা। টাইপ টু হচ্ছে স্বরসন্ধি। স্বরসন্ধিকে আমি সবসময় পিওর সন্ধি বলি। এটাকে পিওর সন্ধি বলার কারণ হচ্ছে স্বরসন্ধি শুধুমাত্র স্বর সন্ধির সাথে, স্বরের সাথে স্বরের মানে যোগফল বা মিলনেই স্বরসন্ধি গঠন হবে। ভুলেও যদি কখনো স্বরসন্ধির সাথে বা স্বরধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনি যুক্ত হয়ে যায় সেটা স্বরসন্ধি থাকবে না। অর্থাৎ স্বরসন্ধি, দেখো হিন্দুদের তো জাত থাকে না কিছু, সবচেয়ে উঁচু জাত কি? ব্রাহ্মণ জাত। তো স্বরসন্ধি হচ্ছে ব্রাহ্মণ জাতের সন্ধি, ঠিক আছে? কারণ হচ্ছে সে তার সাথে অন্য কারো বিবাহ বা মিলন মেনে নিবে না, বংশ থেকে বের করে দিবে। তো স্বরসন্ধিটা হচ্ছে একমাত্র সন্ধি যে শুধুমাত্র স্বরের সাথে স্বরের মিলনে হয়ে থাকে। তো আমাদের প্রথম প্রশ্নটা দেখো কি বলা আছে, স্বরের সঙ্গে স্বরের যে সন্ধি তাকে কোন সন্ধি বলে? স্বরের সাথে স্বরের যে সন্ধি সেটাকে স্বরসন্ধি বলে। স্বরেও যোগ স্বরেয়া যোগ স্বরেও বা স্বরেয়ার সাথে স্বরেও বা স্বরেয়া সমান সমান স্বরেয়া সূত্র উদাহরণ কোনটি? আমাদের এখানে যে কয়েকটা উদাহরণ দেওয়া আছে, দেখো মাঝে মধ্যে সন্ধির প্রশ্ন এমন আসে কেউ যদি সন্ধি নাও পারে শুধুমাত্র অপশন দেখে সে উত্তরটা দিতে পারবে। এখানে দেখেই বোঝা যাচ্ছে উত্তর যোগ অধিকার, উত্তরাধিকার। তাহলে দেখো অধিকার এবং উত্তর, স্বরেওর সাথে স্বরেওর ফলে মাঝে একটা আকার চলে আসছে, একদম দেখেই বোঝা যাচ্ছে এমন। গো যোগ আদি গবাদি কোন সূত্রে সিদ্ধ, ঠিক আছে? ও যোগ অন্য কোনো স্বর। আচ্ছা না দেখো এখানে দেওয়া আছে গয়ের সাথে ওকার, তাহলে বাকি অপশনগুলো যে হবে না এটা তো প্রথম অপশন দেখেই বোঝা যাচ্ছে। আবার গবাদিতে আমাদের অব আসছে, তো এটা উত্তরটা কি হবে সেটা জন্য কি আমাদের সূত্র জানার কোনো দরকার ছিল? একটা মানুষ কমন সেন্স খাটিয়েও সন্ধির উত্তর দিতে পারবে। শীতার্থ সন্ধিটি কোন নিয়মে সাধিত হয়েছে? স্বরেয় যোগ ঋত। আচ্ছা দেখো শীতার্থ, শীত যোগ ঋত শীতার্থ, ঠিক আছে? তা শীত বানানোর সাথে কোনো আকার রসিকার কিছু নেই, তাই এটা অ, আর ঋতর সাথে যুক্ত হলে আর আসতেছে, দেখে বোঝা যাচ্ছে। জৈনিক শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? এখানে ওই আসছে, ঠিক আছে, জৈনিকে। তাহলে জৈনিকের সন্ধি বিচ্ছেদ দেখো সন্ধি কি পাশাপাশি দুটি শব্দের প্রথম শব্দের শেষ ধ্বনির সাথে দ্বিতীয় শব্দের প্রথম ধ্বনি, তো দেখেই বোঝা যাওয়ার কথা এখানে জম যোগ এক সমান সমান জৈনিক, এটা অ্যাপ্রোপ্রিয়েট দুটো শব্দ হিসেবে কাউন্ট করা যায় যে এই শব্দ থেকে একটা নেওয়া হয়েছে, ওই শব্দ থেকে একটা। রস্বইকার কিংবা দীর্ঘইকারের সাথে রস্বইকার কিংবা দীর্ঘইকার ভিন্ন অন্য স্বর থাকলে সেখানে কি হয়? জ বা জফলা হয়। এটা হচ্ছে একটা সূত্র যে রস্বই বা দীর্ঘের সাথে রস্বই বা দীর্ঘই ছাড়া বাদ বাকি যে স্বরবর্ণগুলো আছে স্বরেয়, স্বরেয়া, রস্যু, দীর্ঘ। যদি আমি একটা উদাহরণ দেই, অতি যোগ আচার, অতি যোগ আচার সমান সমান অত্যাচার। লক্ষ্য করো এখানে তয়ের সাথে কি ছিল? রস্বইকার ছিল, আর সরেয়া রস্বই যোগ সরেয়া সমান সমান জফলা। এই রুলসটার কথা বলা হচ্ছে, অতি যোগ আচার অত্যাচার। এই রুলসটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে। এরপরের প্রশ্নটা দেখো, রস্যুকার কিংবা দীর্ঘকারের পর রস্যুকার ও দীর্ঘকার ভিন্ন অন্য স্বর থাকলে, অর্থাৎ রস্বই বা দীর্ঘ সময় হয় জফলা আর রস্যু বা দীর্ঘ টাইমে হয় বফলা।
নায়ক কোন প্রকার সন্ধি? নায়ক হচ্ছে একটা স্বরসন্ধি, কারণ স্বরের সাথে স্বরের মাধ্যমে হচ্ছে। নাবিকের সন্ধি বিচ্ছেদ কি? নাবিক কি? যারা নৌকার সাথে সম্পর্ক রাখে, তাই না? নৌবাহিনীর সাথে যারা সম্পর্ক রাখে, তাহলে নৌ যোগ ইক নাবিক। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু এই টাইপটা শেষ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ স্বরসন্ধিটা আমাদের সাথে করার জন্য। পরবর্তী টাইপটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি, সেটা দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।